কড়াইশুঁটি দিয়ে আমরা অনেক রকম রেসিপি বানিয়েছি, তবে কড়াইশুঁটি দিয়ে যদি এই রকম মুচমুচে দোকানের মতন সিঙাড়া বানিয়ে ফেলি তাহলে সন্ধেবেলাটা পুরো জমজমাট হয়ে যায়। আমি এটা খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে করে দেখাবো। আর এই সিঙাড়া তৈরি করার সময় আমি কিছু সিক্রেট মশলা ব্যবহার করব, যেটা এই সিঙাড়ার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। বন্ধুরা, আপনারা যদি এই সিঙাড়াটা এই আমাদের দোল উৎসব কিংবা রমজান মাসে আপনারা নাস্তা হিসেবে পরিবেশন করেন, তাহলে সবাই আপনার হাতের এই সিঙাড়া খেয়ে প্রশংসায় পঞ্চমুখ হবেই। বন্ধুরা, আপনারা তো অনেকভাবে বানিয়েছেন কিংবা দোকান থেকে কিনে এনে খেয়েছেন, তবে আমার মতন করে যদি একবার বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করছি আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য, যাতে কিনা কোনো স্টেপ মিস না হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের সিঙ্গারা রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা সিক্রেট মশলা বানিয়ে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা এলাচ, দারচিনি, এক চামচ করে জিরে আর ধনে, একটা বড় এলাচ আর কয়েকটা শুকনো লঙ্কা। এই মশলাগুলো আমাদের নিয়ে নিতে হবে প্রথমে। তারপরে আমি একটা কড়াইতে প্রথমে এই শুকনো লঙ্কা, বড় এলাচ, তেজপাতা আর দারচিনিটাকে কয়েকবার নাড়াচাড়া করে নেব। তারপরে বাকি মশলাগুলো আমি দিয়ে দেবো। এখানে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে আমি এই মশলাগুলোকে ভাজা করে নিয়েছিলাম। তারপরে মশলাগুলোকে ঠান্ডা করে আমি একটা গুঁড়ো বানিয়ে নিয়েছিলাম। দেখুন, ঠিক আমি মশলা গুঁড়োটা এইভাবে বানিয়ে নিয়েছি। ঝালটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। এবারে আমি পাঁচশো গ্রাম কড়াইশুঁটি নিয়ে নিয়েছিলাম। কড়াইশুঁটিটাকে আগে থেকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। বন্ধুরা, কড়াইশুঁটিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। এবারে আমি সিঙ্গাড়ার পুর বানানোর জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি দু চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আর এখানে ফোড়নে দিয়ে দেবো এক চামচ মতন গোটা জিরে আর হাফ চামচ হিং। এই ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, আমি আগে থেকে পাঁচ ছয়টা কাঁচা লঙ্কা এরকম কুচি করে নিয়েছিলাম আর এক ইঞ্চি আদাটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম। এবারে এই মশলাগুলোকে আদাটার কাঁচা গন্ধ যাওয়া অবধি আমি কষিয়ে নিয়েছিলাম। এবারে আমার সেদ্ধ করে রাখা কড়াইশুঁটিটা আমি দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে মশলাগুলোর সাথে আমি নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব, যাতে আমাদের এই মটরশুঁটিটা কাঁচা গন্ধ চলে যায় আর এই মটরশুঁটির পুরটা যেন আমাদের ভালো হয়। তার জন্য আমাদের এই মটরশুঁটিটাকে আগে একটু কষিয়ে নিতে হবে। একটু কষানো হয়ে গেলে একটা মেশারের সাহায্যে আমি কড়াইশুঁটিগুলোকে ম্যাশ করে নেব। দেখুন ঠিক আমাদের এইভাবে ম্যাশ করে নিতে হবে। খুব বেশি ভালো করে করার দরকার নেই, তবে এইভাবে করে নিলেই হবে। দেখুন ঠিক আমি এইভাবেই ম্যাশ করে নিয়েছিলাম। এবারে আমার কড়াইশুঁটিটা ম্যাশ করা হয়ে গেলে আমি এখানে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আমি কড়াইশুঁটিটা সেদ্ধ সময়ও নুন দিয়ে সেদ্ধ করেছিলাম, আর এখানে স্বাদ মতো আমি চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা অবশ্য আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে দিয়ে দেবেন। আমি এখানে চার পাঁচ চামচ ছাতু দিয়ে দিয়েছিলাম। ছাতুটা দেয়া হয়ে গেলে আমি ওই যে ভেজে রেখেছিলাম যে গুঁড়ো মশলাটা, সেই গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমি মিশিয়ে নেব। এই পুরের মধ্যে যদি আপনারা ছাতু ব্যবহার করেন তাহলে এই পুরটা কিন্তু অসাধারণ হয় খেতে। আমি এবারে সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর একটু কালারের জন্য আমি হাফ চামচ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি ভালো করে পুরটার সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এই কড়াইশুঁটির সাথে আলুটাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমি এটা কড়াইশুঁটির সিঙাড়া বানাচ্ছি, তাই সম্পূর্ণ পুরটা আমি কড়াইশুঁটি দিয়েই তৈরি করে নিচ্ছি। আমাদের এখানে লো টু মিডিয়াম আছে এই পুরটা বানিয়ে ফেলতে হবে। আর এখানে খেয়াল রাখতে হবে যাতে কড়াইতে না লেগে যায়। পুরটা যখন আমাদের কড়াইতে ইজিলি উঠে আসবে তখনই আমাদের পুরটা রেডি হয়ে গেছে। ততক্ষণ অবধি আমাদের এই প্রসেসটা চালিয়ে যেতে হবে। দেখুন কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি ঠান্ডা করে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে আমি ময়দাটা মেখে নেব। আমি আমার পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি। আমি এখানে প্রায় তিনশো গ্রামের মতন ময়দা নিয়ে নিয়েছি। তাতে হাফ চামচ জোয়ান আর এক চামচেরও একটুখানি কম কালো জিরে দিয়ে দিলাম। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর এক চামচ চিনি দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো এক চামচ ঘি। এই ঘিটা দিলে সিঙাড়াটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তার সাথে সাথে আমি দিয়ে দেবো রিফাইন্ড অয়েল। এবারে সমস্ত উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে এই ময়দাটার সাথে আমি মিশিয়ে নেব। বন্ধুরা, আপনারা যদি ঘিয়ের ফ্লেভার পছন্দ না করেন তাহলে ঘিটা অবশ্যই স্কিপ করে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবারে দেখুন আমাদের এই পর্যায়ে কিন্তু এইভাবে আমাদের মেখে নিতে হবে। যখন আমরা ময়দাটাকে এরকম মুঠো করব, একসাথে থেকে যাবে, তখনই আমাদের বুঝে নিতে হবে যে আমাদের ময়নটা ঠিকঠাক দেয়া হয়েছে। তাতে আমাদের এই সিঙ্গাড়াটা খেতে কিন্তু খুব খাস্তা হবে। এবারে আমি এই ময়দাটায় অল্প অল্প জল দিয়ে আমি ময়দাটাকে বেশ সুন্দর করে মেখে নেব। আমার এই রেসিপিটি যদি কোনো নতুন রাঁধুনি দেখে থাকেন তাহলে আপনারা অবশ্যই অল্প অল্প জল দিয়ে এই ময়দাটা মেখে নেবেন। একেবারে বেশি জল একেবারে ঢেলে দেবেন না। এই পর্যায়ে কিন্তু অল্প অল্প জল দিয়ে মেখে নেবেন। আমি মেখে নিয়েছিলাম। দেখুন আমাদের ময়দাটা ঠিক এইভাবে মাখা হয়ে গেল। এবারে আমি এটাকে উপরে তেল দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দেবো প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। ময়দাটা আমাদের সেট হতে থাক। এবারে দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম। ময়দাটা আমার খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি আবারও একটু ভালো করে থেসে নেব। এবারে আমার ময়দাটা বেশ ভালো করে থাসা হয়ে গেলে আমি এটাকে দেখুন এই রকম আমার সাইজ মতন আমি লেচি কেটে নেব। আমি আমার মতন সাইজ করে নিয়েছি, আপনাদের পরিমাণ মতন আপনারা সেইভাবে করে নেবেন। তবে এই সাইজটা রাখলে আমাদের সিঙ্গাড়াটা খুব ভালো হয়। আমি সমস্ত লেচি কেটে নিলাম। আর এদিকে আমার পুরটা বেশ সুন্দরভাবে ঠান্ডাও হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। লেচিটাকে দেখুন ঠিক এইভাবে আমাদের হাত দিয়ে গোল করে নিতে হবে। এরকম গোল করে নিয়ে আমি এবারে এটাকে বেলে নেব। দেখুন আমাদের এই রুটিটা আমি কিভাবে বেলছি, এটা কিন্তু আমাদের গোল করলে হবে না। আপনারা দেখে নিন, আমাদের একটু এইরকম লম্বাটে বেলে নিতে হবে, তাতে আমাদের সিঙ্গাড়াটা মোড়ার সময় সুবিধা হবে। আপনারা সব সময় চেষ্টা করবেন এই রকম লম্বাটে একটা শেপ দিয়ে নিতে। দেখুন আমি এই রকমই বেলে নিলাম। এবারে একটা ছুরি দিয়ে এটাকে দু টুকরো করে দেবো সমান অংশে।
আমার দু টুকরো করা হয়ে গেল। দেখুন আমি এখান থেকে এক পিস নিয়ে নিলাম। এবারে বন্ধুরা দেখে নিন আমি কিভাবে সিঙ্গাড়াটাকে মুড়ে নিচ্ছি। এইখানে কিন্তু আপনারা খেয়াল রাখবেন, দেখুন ঠিক মাঝ বরাবর বুড়ো আঙুলটা রেখে আমি এইভাবে ফোল্ড করে নিলাম। আর কোনটাকে দেখুন ভালো করে চেপে আমি সিকিওর করে নিচ্ছি। আমি এটা এমনি করেছি, আপনারা চাইলে একটু জল দিয়েও করে নিতে পারেন, তাতে আরও ভালোভাবে সেফলি সিকিওর হয়ে যাবে। অর্থাৎ আমাদের এই রুটিটার কোণ বরাবর আমাদের জল হাত দিয়ে দিতে হবে, দিয়ে আমাদের ফোল্ড করে নিতে হবে। এবারে ওই ফোল্ডটাকে আমি হাতের মুঠোর মাঝখানে রেখে দিলাম। দেখুন ঠিক এইভাবে নিয়ে নিতে হবে। আর আমাদের পুরটাকে দেখুন ঠিক এইভাবে চেপে চেপে ভরে নিতে হবে। যত বেশি পুর দেবেন ততই সিঙ্গাড়াটা খেতে খুব মজাদার হবে। দেখুন আমি ঠিক চেপে চেপে পুরটা ভরে নিলাম। এবারে দেখুন সিঙ্গাড়াটা কিভাবে আমি মুড়ে নিচ্ছি। এই দেখুন পেছনের পাটটা আমাদের এরকম একটা ফোল্ড দিয়ে নিতে হবে। ফোল্ডটা চেপে দিয়ে এবারে সামনের পাটটা দিয়ে এইরকম আমাদের আঙুল দিয়ে চেপে চেপে বন্ধ করে দিতে হবে। এখানেও আপনারা একটু জল হাত দিয়ে দিতে পারেন, অর্থাৎ ধারগুলোতে একটু জল বুলিয়ে দিলে এটা বেশ সুন্দরভাবে সিকিওর হয়ে যাবে। আমি ভালোভাবে সবগুলোটা সিকিওর করে নিলাম। দেখুন আমার সিঙ্গাড়ার শেপটা কত সুন্দর হয়েছে। এবারে আমি আরেকটা করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আবারও সেম একটা পার্ট নিয়ে নিলাম, আবারও সেই মাঝখান বরাবর মুড়ে নিলাম। এবারে দেখুন আমি ওই হাতের মুঠোর মধ্যে আমার কোনটা রেখে দিচ্ছি। এবারে এইটার মধ্যে আমি আবারও থেসে থেসে পুর ভরে নেব। বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল, এই রকম একবার পুর বানিয়ে আপনারা অবশ্যই সিঙ্গাড়াটা ট্রাই করবেন। দেখুন পেছনের পার্টটা এটা কিন্তু আমি ফোল্ড করিনি, এটা সব থেকে ইজি। দেখুন এইভাবে আমাদের দুটো আঙুল দিয়ে আমাদের এরকম চেপে সিকিওর করে নিতে হবে। এভাবেও আপনারা ইজিলি বানিয়ে নিতে পারেন। কোনটাকেও করে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে। এই দুটো প্রসেস ফলো করে আমি সমস্ত সিঙ্গাড়াগুলো শেপ দিয়ে নিয়েছিলাম। আমি এখানে দুটো পদ্ধতি দেখালাম, আপনাদের যেটা সব থেকে ইজি মনে হবে আপনারা সেইভাবেই সিঙ্গাড়াগুলো তৈরি করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমি সিঙ্গাড়াটা ভাজার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম হয়ে গেলে তাতে আমি পরিমাণ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। আমি সিঙ্গাড়াটা রিফাইন্ড অয়েলে ভাজবো।
আর আপনারা অবশ্যই এই রিফাইন্ড অয়েলে ভাজার চেষ্টা করবেন। এবারে তেলটা হালকা গরম হয়ে এলে, বেশি গরম করার দরকার নেই, তখন আমি এক এক করে সমস্ত সিঙাড়া আমি ছেড়ে দেবো। অর্থাৎ আমাদের তেলের মধ্যে যতটা ধরবে ততটা আমি দিয়ে দেবো। ফার্স্ট ব্যাচের আমি ছটা সিঙাড়া দিয়েছি। এবারে খুন্তি দিয়ে উল্টে পাল্টে আমি তেলের মধ্যে সিঙাড়াগুলোকে সুন্দরভাবে দিয়ে দেবো, যাতে আমাদের সমস্ত সিঙাড়াটা খুব সুন্দরভাবে ভাজা হয়। আর বন্ধুরা, গ্যাসের ফ্লেম এখানে অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রাখবেন, তাতে আমাদের সিঙাড়াটা খুব খাস্তা হবে আর বেশ সুন্দর করে ভাজা হবে। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য দেখুন, কথা বলতে বলতে আমার সিঙ্গাড়াটা প্রায় আর্ধেক ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সমানেই উল্টে পাল্টে সিঙ্গাড়াগুলো গোল্ডেন কালার আসা পর্যন্ত আমাদের এটাকে ভেজে নিতে হবে। আর এই কাজটা খুব ধৈর্য ধরে করতে হবে, আর সমানেই কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে, যাতে আমাদের সিঙ্গাড়ার সমস্ত পার্ট খুব সুন্দরভাবে ভাজা হয়। দেখুন কত সুন্দর হয়েছে। ঠিক এই রকম কালার হয়ে এলে আমি এবারে তেল ঝরিয়ে সিঙ্গাড়াগুলোকে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, একদমই খাস্তা মুচমুচে। বাকি সিঙ্গাড়াগুলোও আমি তুলে নেব। এই রকম সিঙ্গাড়া পাটিও আপনারা একবার বাড়িতে বানিয়ে নিতে পারেন, তাতে আপনার প্রিয়জনেরা ভীষণভাবে খুশি হবে। ফার্স্ট ব্যাচের ভাজা হয়ে গেলে আমি এই রকম দু তিন ব্যাচে সমস্ত সিঙ্গাড়া একই পদ্ধতি অবলম্বন করে ভেজে নিয়েছিলাম। বন্ধুরা, আপনারা যদি কড়াইশুঁটির কচুরি বা অন্য কোনো রেসিপি দেখতে চান, আমার চ্যানেলের অনেক রকমই কড়াইশুঁটির রেসিপি দেয়া আছে, সেগুলো আপনারা আমার চ্যানেল ভিজিট করেও দেখতে পারেন। যেমন দেয়া আছে কড়াইশুঁটির খাস্তা কচুরি, পুর ভরা ঝামেলা ছাড়া কচুরি, পুর দেয়া কচুরি, কড়াইশুঁটির ভাজা কচুরি, এই রকম নানা রকম রেসিপি আপনারা পেয়ে যেতে পারেন। দেখুন কথা বলতে বলতে আমার সমস্ত সিঙ্গাড়া সেই সোনালি কালার হয়ে এলে আমি এবারে তুলে রেখে দেবো।
দেখুন কত সুন্দর হয়েছে, ভীষণ লোভনীয় একটা খাবার আর খুব হেলদি এটা। যেহেতু কড়াইশুঁটিতে আমাদের অনেক রকম প্রোটিন, ভিটামিন অনেক রকমই আছে, তাই এই সিঙ্গারাটা স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন তাহলে আপনাদের সেটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি এবারে একটা সিঙ্গারাকে দেখুন দেখিয়ে দিচ্ছি কত সুন্দর মানে খাস্তা হয়েছে, আর আমি এটাকে ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা পুরো পুরে ঠাসা আর ভীষণভাবে ভালো হয়েছিল খেতে। বন্ধুরা, আপনাদের আমার আজকের রেসিপিটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। যে সমস্ত বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।